এই RiyaMoniকে বিবাহ করছিল যে হিরো আলম, টোকাই হিরো আলম। মিডিয়ার সামনে আইসা RiyaMoniর তালাক দেয়। এক তালাক রিয়ামণি, দুই তালাক রিয়ামণি, তিন তালাক রিয়ামণি। আমার কথা হচ্ছে তালাকই যখন দেছো তাহলে তুই তো এই RiyaMoniর দিয়েই হইছো। আর RiyaMoniর প্রতি আমার একটা ভালোবাসা, অন্যরকম একটা ভালোবাসা আছে। আমি আগে থেকে RiyaMoniর ভালোবাসি, সেটা আপনারা এই দেখতে পাচ্ছেন। এবং হচ্ছে হিরো আলম, এই হিরো আলম বিয়ে ডিভোর্স দেওয়ার পরপরই মেয়েরা তার পিছনে সিরিয়াল লাগছে তাকে বিবাহ করার জন্য। কিন্তু আমি এই RiyaMoniকে অনেক ভালোবাসি, তার ভিডিও আমি দেখি সবসময়, কারণ ও গ্রামের সহজ সরল একটা মেয়ে। এই সহজ সরল মেয়েটার চালাক বানাইছে ওই হিরো আলম না, আর বানাইছে যাই ওই ম্যাক্স অভি। এই দুই হারামজাদা মিললা চালাক বানাইছে। আমার কথা হচ্ছে তুই বিয়ে করছো, সংসার করতে আসো, যারা দিয়ে তুই ইস করলি তারে তুই ডিভোর্স করলি কেন? এবং ডিভোর্স যেহেতু করছো, এই অবলা মেয়েটার পাশে থাকবে কেনা, তার তো মানুষ লাগবে। এই লেগা আমি আইছি এই অবলা মেয়েটার পাশে থাকার জন্য।
আচ্ছা, কিভাবে থাকতে চান আসলে, আপনার চাওয়াটা কি মূলত আজকে?
আপনি কি ওরে বিয়ে করতে চান?
হ্যাঁ, আমার চাওয়া হয়েছে যে রিয়ামণি যদি চায় তাহলে আমি তাকে বিয়ে করতে চাই, তার পাশে আমি থাকতে চাই, কারণ সে হচ্ছে গ্রামের সহজ সরল মেয়ে। এবং এই মেয়েটাকে দেখেন বাজারে, মানে বাজারে উঠে একবার বাজারে মেয়ের মতো ব্যবহার করছে হিরো আলম, যে এটা মোটেই আমাদের কাম্য না। হ্যাঁ, ও একটা সহজ সরল মেয়ে, ও থাকবে ঘরের বউ হিসাবে। ও হিরো আলম ওরে রাস্তায় বের করছে, বের করে ম্যাক্স অভির সাথে ভিডিও বানায়, সে নিজে ভিডিও বানায়, সোশ্যাল ওয়ার্কে আন না, বিভিন্ন জনার মাধ্যমে ওরে এখন খারাপ একটা ই করতেছে। আমি চাই এই খারাপটা দূর করতে। রিয়ামণি যদি রাজি থাকে আমি ওরে বিয়ে করতে চাই।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে কুয়াকাটা,
কুয়াকাটা কোথায়?
কুয়াকাটার কলাপাড়ায় আর কি।
কলাপাড়ায়।
হ্যাঁ,
আচ্ছা, আপনার নামটা জানি কি বললেন?
আমার নাম মোজাম্মেল হক মিন্টু।
আচ্ছা, এই যে যদি রিয়ামণি আপনাকে বিয়ে করতে চায়, তাহলে আসলে আপনি কি বিয়ে করছেন আগে বাচ্চা টাচ্চা আছে আপনার?
হ্যাঁ, আমার বাচ্চা আছে, আমার ওয়াইফ আছে, তারপর আমি RiyaMoniকে বিয়ে করতে চাই।
রিয়ামণি কি আসবে আপনার এই বাচ্চা?
এখন সে আসবে না আসবে সেটা তার ব্যাপার, আমি তারে ভালোবাসি সেটা আমি এখানে জানাইলাম, আমি প্রকাশ করলাম যে RiyaMoniকে আমি ভালোবাসি। টোকাই হিরো আলম ও ছাড়িয়ে দিয়েছে ভালো, কিন্তু ওই টোকাই দেখে আনো কান্দে, ও না ছাড়তে সেটা আলাদা কথা ছিল। ওই আজকের হিরো আলম, এই হিরো আলম হয়েছে শুধুমাত্র এই RiyaMoniর দিয়া, অস্বীকার করতে পারবে? পারবে না। কিন্তু যারে দিয়া ও উঠলো তারই অপমান করছে যে এইটা আমার স্বার্থে লাগছে। এই জন্য আমি এই দরজায় এসে বসছি, যে এই RiyaMoniর বাসার দরজায় এসে বসছি।
আচ্ছা, এই RiyaMoniর বাসা যে এটা আপনি চিনলেন কি?
আমি এই বাসায় তো আগেও আসছি এবং RiyaMoniর সাথে আমার ভালো এই সম্পর্ক আছে। এই যে দেখেন, এই যে
আচ্ছা, RiyaMoniকে আপনার ভালো লাগলো কত সাল,
RiyaMoniর ভিডিও আমি যখন থেকে দেখি তখন থেকেই আমার ভালো লাগে।
কত বছর আগে
আমি তো প্রায় 3-4 বছর আগ থেকে আমি তারে ফলো করি, তার ভিডিও দেখি। হ্যাঁ, তারে আমার
তাকে আসলে ভালো লাগার উদ্দেশ্য?
তারে ভালো লাগার উদ্দেশ্য ছিল তার কন্টেন্ট গুলো আমার ভালো লাগবে, তার কন্টেন্ট গুলো ভালো লাগবে এবং সে ভালো মেয়ে, আমি সেটা জানি। কিন্তু এই যে খারাপের পিছনটা শুধুমাত্র এই হিরো আলম, হিরো আলম আর এই ম্যাক্স অভি।
ঠিক আছে, তো আমি চাই, আমি আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই যে এই রিয়ামণিকে রিয়ামণি যদি রাজি থাকে আমি তাকে বিয়ে করতে চাই এবং আমারও বাচ্চা কাচ্চা আছে, আমার বাচ্চা কাচ্চার দেখভাল করার জন্য আমি রিয়ামণির খুঁজি, যেহেতু না আমার ওয়াইফ দেশের বাইরে থাকে।
আপনার বউ কি বাড়ি থাকে?
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি দরজা লক করা, আপনি দুয়ারের সামনে বসে আছেন, আসলে কেন?
আমি আসছিলাম এই তার বাবা মার সাথে কথা বলবো যে যেহেতু হিরো আলম ডিভোর্স করে দিছে, সেক্ষেত্রে আসলে কি করণীয় এবং রিয়ামণির সাথে আমার যোগাযোগ করা যায় কিনা, কারণ আমি তাকে ভালোবাসি, তার এখন দুর্দিনে তার পাশে আমার দাঁড়ানো উচিত। সেই ক্ষেত্রটা চিন্তা করে আমি এই বাড়িতে আসছি, এসে দেখি বাড়িতে কেউ নাই, এই জন্য আমি দরজার সামনে বসে আছি।
তাদের নাম্বার টাম্বার নাই, ফোন দিচ্ছেন?
না, তাদের নাম্বার নাই আমার কাছে, আমার কাছে নাম্বার আছে হিরো আলমের, কিন্তু আমি হচ্ছে এই বাড়ি চিনি, এই জন্য আমি এখানে চলে আসছি, সরাসরি চলে আসছি।
আপনার রিয়ামনির সাথে আপনি কখনো যোগাযোগ হয়েছে, কোনো কথা হয়েছে?
আর রিয়ামনির সাথে আমার কখনো কথা হয় নাই, আমরা ফোনে কথা হয় নাই, কিন্তু সরাসরি কথা হয়েছে, সরাসরি তার সাথে আমার কথা হয়েছে।
এখন কি চাচ্ছেন সব?
এখন আমি চাচ্ছি রিয়ামণি এখন অবলা, মানে ও অবহেলিত, ওরে ওই যেমন হিরো আলম ডিভোর্স করছে, সে মেয়েটা এখন দুঃখের সাগরে ভাসতেছে, তার অবশ্যই একটা খুঁটির দরকার, সেই খুঁটি হয়ে আমি থাকতে চাই। এবং এই আমি আপনাদেরকে আগেই বলছি যে আপনার এই যে হিরো আলম ডিভোর্সের পরে পরে কিন্তু দেখেন বিভিন্ন জায়গা থেকে মেয়েরা গিয়ে কিন্তু তার বিয়ের প্রপোজ করে, আমি বিয়ে বরগুনা থেকে, বরিশাল থেকে, বিভিন্ন জায়গা থেকে। এটা কি হিরো আলমের সাজানো নাকি আমি জানি না, নাহলে এত মেয়ে ওই একটা টেল্লে বান্দরের পিছনে এত ই লাগবে কা? ওরে আমি জায়গায় দেখছি ওর গায়ে ওজন নাই 30 কেজি, হ্যাঁ 17 কেজি হোক
17 কেজি আছে, 17 কেজি।
দুলা ভাই,
যাই হোক, 17 কেজি 30 কেজি এরকম ওজন আছে।
আপনি যে আসছেন এখানে, রিয়ামণি কি জানে?
আমি তাদের সাথে আমার কোনো যোগাযোগ নাই দেখে আমি সরাসরি তাদের বাড়িতে চলে আসছি। এবং এই দেখেন এই ওই হিরো আলম এই হারামজাদা দেন এই মারিয়া, এই যে চোখটা ফুলে গেলাইছে দেখেন, এই যে চোখের কুলটা কালাই দেখছেন, এই দেখেন এই আর 30 কেজি ওজন নাই, কিন্তু রিয়ামনির প্রচুর পরিমাণ মাছ।
এখন এই মাইরেরও বিচার চান আপনি নাকি?
ওর তো মায়ের বিচার কেন, ওর বিচার চাই। এবং রিয়ামনির আমি বলবো যে ন্যায্য ই পাইছে কিনা, সে ওই যে তার ডিভোর্স দিচ্ছে, সেই ডিভোর্সের যেই যে ইগুলা সেগুলো সে পাইছে কিনা সেটা আমার আসলে জানার দরকার আছে।
ডিভোর্সের এভিডেন্স হয়েছে।
হ্যাঁ, ডিভোর্স যা যা দিয়ে দিতে হবে। ও ক্যামেরার সামনে এসে কইলো কি 1 তালাক রিয়ামণি, 2 তালাক রিয়ামণি, 3 তালাক রিয়ামণি, কিন্তু তালাক দিতে হলে কি লাগে সেইটা রিয়ামণি আদৌ পাইছে কিনা।
এটা কি রিয়ামনির সাথে আপনার যোগাযোগ করছেন?
না, তার সাথে আমার কোনো যোগাযোগ করার জন্য এই বাড়ি সরাসরি বাড়িতে চলে আসছে, যে বাড়ি থেকে নাম্বার নিয়ে কারোর সাথে যোগাযোগ করবো, কিন্তু দুর্ভাগ্য বাড়িতেও কাউকে পাইনি,
বাড়িতে আপনারা আসা তো কারোর সাথে দেখা হয়েছে?
কারোর সাথে দেখা হয়নি, বাড়িতে কেউ নাই, লোক নাই। হ্যাঁ, আইসা দেখি দরজা বন্ধ করা।
কি আইসাই দেখছেন দরজা লক করা?